সেই স্বাদ। দেখো বন্ধুরা, করে নিয়েছি হাঁসের ডিম দিয়ে ফুলকপির ডালনা, দারুণ টেস্টি, কতটা লোভনীয় হয়েছে তোমরাই দেখো। বেশি কিছু মশলা লাগে না, খুব অল্প মশলাতে এই রান্নাটি হয়ে যায়। প্রতিদিন মাছ মাংস একদম ভালো লাগে না, কিন্তু আমাদের সকলেরই প্রিয় ডিম, তাই ফুলকপি দিয়ে করে নিয়েছি হাঁসের ডিমের ডালনা। দুর্দান্ত লোভনীয় লাগে। এই একটা রেসিপি হলে গরম ভাত চটজলদি উড়ে যাবে। তো কি দিয়ে করেছিলাম তোমাদের সাথে একটু মুখে বলে দিচ্ছি। ফুলকপি আলু লাল করে ভেজে নিয়েছি, একদম খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা আর একটু লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে শাহি গরম মশলা দিয়ে করেছি। বন্ধুরা প্রথমেই বলি, পেঁয়াজটা তোমরা হাত দিয়ে একটু চটকে তারপর তেলের মধ্যে দেবে, দেখবে ভীষণ ভালো হয়। আর একটু চিনি ক্যারামেল করে নেবে, চিনি দিলে ক্যারামেল করলে রঙটা ভালো হয়। ঠিক আছে, রাখি বন্ধুরা। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। অত্যন্ত লোভনীয় হয়েছে, সেই স্বাদ, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। তোমরা এইভাবে বানিয়ে খাবে, দারুণ লাগবে। আর হাঁসের ডিম শীতকালেই পাওয়া যায় বেশিরভাগ, তাই আমরা হাঁসের ডিম করে নিয়েছি। টাটা, দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে।